আমার বিয়ের এক বছর পরে হঠাৎ করে একদিন আমার বরের ছোট বোন নিতু আমায় আড়ালে ডেকে নিয়ে বলল, ভাবি, তুমি যদি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলবো? আমি বললাম, ঠিক আছে বলো, কিছু মনে করব না। নিতু বলল, তুমি কিন্তু শুনে অনেক কষ্ট পাবে। আমি বললাম, কষ্ট পেলে আমি পাবো, তুমি তোমার কথাটা বলো, কি বলতে চাও মন খুলে বলো। নিতু এবার বলল, ভাবি, ভাইয়ার সাথে না তোমার বোনের খারাপ সম্পর্ক আছে। আমি বললাম, মানে? ভীষণ রকম চমকে উঠলাম আমি। নিতু কেঁপে কেঁপে উঠে বলল, ভাইয়া জানলে আমায় মেরে ফেলবে কিন্তু। আমি গতকাল দেখেছি। তুমি তো মায়ের সাথে কালকে ডাক্তারের কাছে গিয়েছিলে, আর আমার সাথে তোমার বোন পৃথুর স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ও কালকে বলল ওর নাকি খুব মাথা ব্যথা করছে, ও কালকে স্কুলে যাবে না। এই কথা বলে ও মাঝপথ থেকে বাসায় চলে আসলো। ঠিক সেই কথা শুনে ভাইয়া বলে উঠল, সেও নাকি আজকে অফিসে যাবে না, তারও নাকি আজকে শরীর খারাপ, সেও আজকে বাসাতেই থাকবে। অবশেষে কি আর করব, আমি একাই হাঁটা ধরলাম স্কুলের পথে। কিন্তু মাঝপথে যাওয়ার পরপরই আমার মনে পড়ল আমি অঙ্কের খাতাটা বাসায় ফেলে এসেছি। অঙ্কের খাতাটা আনতে আমি বাসার উদ্দেশ্যে আবার রওনা দিই। আমি দৌড় দিয়ে বাসায় ফিরলাম খাতাটা নিতে, কিন্তু বাসায় ফিরে আমি যা দেখলাম, বাসায় ফিরে আমি দেখি নিতু কথা শেষ না করেই চুপ হয়ে গেল। আমি বললাম, প্লিজ বলো, প্লিজ কথাটা শেষ করো। নিতু বলল, ভাইয়া আর পৃথু নোংরামি করছিল, বিশ্বাস করো ভাবি, ওদের শরীরের ওপরে একরত্তি কাপড়ও ছিল না। আমি সঙ্গে সঙ্গে নিতুর মুখে হাত চেপে ধরলাম, প্লিজ নিতু, তুই চুপ কর, আর কিছু বলিস না, আমি আর এগুলো শুনতে পারছি না। নিতু অনেক ঘাবড়ে গেল। সে আমার হাতটা চেপে ধরে বলল, ভাবি, আল্লাহর দোহাই লাগে, তুমি এই সমস্ত কথা ভাই কিংবা মা কাউকে কিছু বলো না, যদি জানতে পারে আমি এই সমস্ত কিছু বলেছি আমাকে মেরেই ফেলবে। এরপর আমি পৃথুকে সাবধানও করেছিলাম, কিন্তু পৃথু আমার কথা শোনেনি। সে এখনও ক্লাস ফাঁকি দিয়ে ভাইয়ার সাথে ঘুরে বেড়ায় রিক্সা করে। সেদিন তো সিনেমাও দেখেছে দুজন একসাথে। আমি সেদিন বলেছি আমি কিন্তু ভাবির কাছে সব বলে দেব। পৃথু তখন বলল, বলে দিলে বলে দিও, তোমার ভাইয়া তখন আর তোমার রক্ষা থাকবে না। সেই ভয়ে অতদিন আমি চুপ করে থেকেছি। নিতুকে আমি বললাম, প্লিজ নিতু, তুই এখন যা, এ সমস্ত কথা আর বলতে হবে না, আর চুপ থাকিস প্লিজ, আর কেউ যেন এই সমস্ত বিষয়ে কিছুই না জানে।
নিতু বলল, আচ্ছা ভাবি, বলে সে চুপচাপ আমার কাছ থেকে চলে গেল। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে নিতুর কথা সত্য নয়, কারণ নিতুর চেয়ে পৃথুর রেজাল্ট অনেক ভালো। এইটে পৃথুর গোল্ডেন A+ থাকলেও নিতুর মাত্র 4 পয়েন্ট। পৃথু যদি এইসব করে বেড়াতো তবে ওর তো রেজাল্ট এত ভালো হওয়ার কথা না। আমার কেন যেন মনে হচ্ছে কোনো একটা জেদ মেটাতে নিতু পৃথুর সম্পর্কে এরকম একটা বাজে কথা বলছে, কিন্তু সেই জেদটা কী নিয়ে? তাছাড়া পৃথুকে আমি খুব ভালো করেই চিনি, এমন শান্তশিষ্ট আরেকটি মেয়ে আর হয় না। আর সে মেয়ে জানে বাবা মা মারা যাওয়ার পর বোনের বাড়ি ছাড়া তার আর কোনো আশ্রয় নেই। নিশ্চয়ই সেই শেষ আশ্রয়টুকু সে আর নষ্ট করতে চাইবে না। পৃথুকে সেই রাতে আমি কিছু বলতে চেয়েও বলতে পারিনি। ভাবলাম একটা মিথ্যা বিষয় নিয়ে ওর মনে শুধু শুধু কষ্ট দেওয়াটা ঠিক হবে না। তাছাড়া মিতুল আমার বর শুনলেও তো খুব মন খারাপ করবে। হতে পারে এই একটা বিষয় নিয়ে আমাদের সংসারটাই ভেঙে গেল, খান খান হয়ে যেতে পারে আমার এক সুখের সংসারটা। তাই আমি এই বিষয়টাকে একেবারে মাটি চাপা দিয়ে ফেললাম।